জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ও আমার ভক্ত শিষ্যরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, আমাকে কয়েকজন ফোন করে অনুরোধ করেছেন এবং বলেছেন যে গুরুজি, একটা মারণ বান দিন। তো এগুলো আমরা সচরাচর দিই না। তো অনেক মানুষের রিকোয়েস্টের জন্য আমাকে দিতে বাধ্য। তো প্রথমে বলছি, এগুলো আপনারা খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না বা রাগের বশে কারো উপরে প্রয়োগ করবেন না। এগুলো পরীক্ষিত, 100% রেজাল্ট পাবেন যদি আপনারা সঠিক পদ্ধতিতে করতে পারেন। যদি সঠিক পদ্ধতিতে করতে পারেন, 100% রেজাল্ট পাবেন। তো প্রথমে আপনাকে বলি, এই যে মারণ বান প্রয়োগ করা হয়, এর জন্য আপনাদের কিছু দ্রব্যর প্রয়োজন বা কিছু জিনিসের প্রয়োজন। এই জিনিসগুলো কিন্তু আপনি বাজার থেকে কিনতে পারবেন না বা বাজারে হয়তো পাবেন না। এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে বা নিজে থেকে জোগাড় করতে হবে, তবেই কিন্তু এই ক্রিয়াটি আপনি সম্পূর্ণ করতে পারবেন। তো আমি আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করে বলছি, আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। আপনারা অবশ্যই 100% রেজাল্ট পাবেন। এবং যিনারা তন্ত্র মন্ত্র ক্রিয়া শিখতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার contact number 9093752670। আর একটা কথা বলি, যদিও ভিডিও ভালো লেগে থাকে, আপনারা চ্যানেলটা লাইক, শেয়ার করবেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আমার সব গুরুর দেওয়া, কোনোরূপ আমার এই ভিডিও মধ্যে কোনো গলত বা কোনো খারাপ বা কোনো আলতু ফালতু পাবেন না। যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটা দেখবেন, যদি বিশ্বাস না থাকে তাহলে ভিডিও দেখবেন না।
আর আমি আপনাদের বলবো না যে ভিডিও ভালো লাগে না আপনারা দেখুন, এই কথা আমি বলবো না। যিনারা বিশ্বাস করেন, যিনারা বিশ্বাস করেন আপনারা অবশ্যই দেখবেন। বুঝতে পেরেছেন কি কথাটা বলছি? তো যদি আমার কথা ভালো নাও লাগতে পারে আপনাদের, তো তার জন্য আমি সত্যিই দুঃখিত, কারণ সব কথা তো সবার ভালো লাগে না, তো সেই কারণে বলছি। আমি যে কথাগুলো বলছি, আমার কথাগুলো মন থেকে শুনবেন, জানবেন, বুঝবেন। যদি আপনার মনে হয় যে আমার এই মন্ত্র বা তন্ত্রক্রিয়া সঠিক বা হলে কাজ হবে বা আপনি করতে পারবেন, অবশ্যই করবেন। আর প্রতিটি ক্রিয়া বা কাজ করতে হলে গুরুর অনুমতির প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমার অনুমতি দেওয়া থাকে, আপনার এই চ্যানেলটা পাঁচজনকে শেয়ার করে দিবেন, তাহলে আমার অনুমতি দেওয়া হয়ে গেল আপনাকে। এর জন্য আপনাকে আমাকে ফোন করতে হবে না বা আমার কাছ থেকে অনুমতি চাইতে হবে না। আমি আর ভিডিও বেশি কিছু বলবো না। আর আমাকে অনেক লোক বলেছে, গুরুদেব বান দিন, মন্ত্র খুব ছোট দিন, বড় বড় মন্ত্র করতে পারি না, বড় বড় নকশা দিলে এগুলো আমরা উচ্চারণ করতে পারি না বা লিখতে পারি না, এরকম ধরনের আমাকে বলে পাঠাইছে। তো সেই কারণে আজকে যে আমি মন্ত্রটা দেবো, এটা খুব শর্ট মন্ত্র, এটা খুব শর্ট মন্ত্র। তো আমি প্রথমে বিধিটা বলবো, প্রথমে বিধিটা বলবো, তারপর আমি মন্ত্রটা বলবো। এটা মারণ বাণ। তো যে জায়গায় আপনারা ক্রিয়াটি করবেন, সেই জায়গাটা আগে ভালো করে শুদ্ধ করে নেবেন এবং নিজে শুদ্ধ বস্ত্র পরবেন, পরে ক্রিয়াটি করবেন। আর এই বাণের ক্রিয়াটি করতে হলে আপনারা মধ্যরাত্রে করবেন, বিশেষ করে অমাবস্যাতে যদি করতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর যদি অমাবস্যা না থাকে, পূর্ণিমাতেও করতে পারেন বা যে কোনো শনি মঙ্গলবার করতে পারেন। রাত্রি 12টার পর করবেন, করলে রেজাল্টটা ভালো পাবেন। তো প্রথমে বাণ প্রয়োগ কিভাবে করবেন আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটা কাঁকড়া জোগাড় করবেন, করে কাঁকড়ার বাম পায়ের নিম্ন দিকের দাঁত নেবেন। নিম্ন দিক কথার অর্থ হলো একদম ছোট যেটা, একদম ছোট যে পা, একদম যে ছোট পা কাঁকড়া, ওর দাঁত নেবেন। ওই দাঁতটা নিয়ে কি করবেন, বাণের ফলা তৈরি করবেন। আর কি করবেন, একটি তীর যেমন তৈরি করে, একটা তীর করলেন, করে ওই কাঁকড়ার দাঁতটা ওই তীরের মধ্যে দেবেন, ওটাই হচ্ছে আর ফলা। তারপর কি করবেন, গরুর শিরা, শিরা হতে পারে বা কেউ রগ বলতে পারেন, শিরা বা রগ দিয়ে একটা ধনুক তৈরি করবেন।
ধনুক তৈরি করা হয়ে গেল। তো ধনুক তৈরি করার পর গঙ্গা বা পদ্মার মাটি নিয়ে আসবেন। মাটি নিয়ে এসে ওই মাটির দ্বারা একটা পুতুল বানাবেন, শত্রুর মূর্তি যেটা বলা হয়। মাটির দ্বারা একটি মূর্তি তৈরি করবেন, ঠিক পুতুলের মতো। তো তৈরি করার পর নিম্নলিখিত মন্ত্রের আয়াতটি 1001 বার আপনাকে পাঠ করে নিতে হবে। 1001 বার পাঠ করে নিতে হবে, নিম্ন মানে সব থেকে কম, আর কিন্তু কম করলে হবে না। কারণ 10,000 বার করতে পারলে তো ভালো, কিন্তু 10,000 বার তো করা সম্ভব নয়। সেই জন্য বলছি 1001 বার আপনাকে এই আয়াতটা পাঠ করে নিতে হবে বা এই মন্ত্রটা আপনাকে পাঠ করে নিতে হবে। মন্ত্র জপ করার পর ধনুক তৈরি করবেন, করার পর ওই পুতুলটা রাখবেন, রেখে মন্ত্র বলবেন আর ওই মূর্তির বুকে তীর ধনুকের সহিত মারিতে হবে। তো ধনুকে যে মানে ধনুক দিয়ে যে তীরটা মারবেন, তীর কিন্তু তিনটে করবেন। প্রথমে মন্ত্র একবার বলবেন, একটা তীর মারবেন, দুবার বলবেন, দুটো তীর মারবেন, তিনবার বলবেন, তিনটে তীর মারবেন। তো প্রথম যে মন্ত্রটা আপনি বলবেন, প্রথম তীরটা নিলেন, তিনবার মন্ত্র মানে তিনবার মন্ত্র বললেন, তিনটে ফুঁক দিলেন, আবার তিনটে ফুঁক দিবেন, তিনটে থুতকুড়ি দিবেন, দিয়ে একটা তীর ছাড়লেন, আবার একটা মানে তীর নিলেন, নিয়ে তিনবার মন্ত্র পড়লেন, তারপরে তিনটে ফুঁক দেবেন, তিনটে থুতকুড়ি দিবেন, দিয়ে আবার একটা তীর ছাড়লেন। তৃতীয় তীর, ওই তিনটে মন্ত্র পড়লেন, তিনবার ফুঁ দিলেন এবং তিনটে থুতকুড়ি দিলেন, দিয়ে ওই পুতুলের মূর্তির উপর বুকের সোজা তীরটা তিনবার মারিবেন। দেখবেন এই ক্রিয়াটা যদি করেন, কয়েকদিনের মধ্যে শত্রু, আপনার শত্রু বিছানায় পড়ে যাবে, পড়ে অসুস্থ হয়ে যাবে। কয়েকদিনের মাধ্যমে উনি অসুস্থ হয়ে মারাও যেতে পারে, অসুস্থ হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে, এমনকি মারাও যেতে পারে কয়েকদিনের মধ্যে। তো সেই কারণে বলবো, আমি আপনাদের বিধিটা বললাম, এবার মন্ত্রটা বলছি। মন্ত্রটা 1001 বার জপ করে নেবেন, বুঝতে পেরেছেন? তো মন্ত্রটা হলো হন হন ধুন ধুন পচয় পচয় ঘাতয় ঘাতয় হুং কট।
ঠং ঠং সাহা। মন্ত্রটা বুঝতে পেরেছেন? মন্ত্রটা আমি আরেকবার বলছি, শুনে নেন। হন হন ধুন ধুন পচয় পচয় ঘাতয় ঘাতয় হুন কট ঠন ঠন সাহা। এই মন্ত্রটা দিলাম। আর আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে বা খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি করেন তাহলে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। যে শত্রু আপনাকে জ্বালাচ্ছে বা যে শত্রুর দ্বারা আপনি জর্জরিত, আপনার বিশাল ক্ষতি করেছে, আপনি তখন প্রয়োগ করতে পারেন। কিন্তু এই ক্রিয়াটি করার আগে অনেকবার ভেবে চিনতে কাজ করবেন, কারণ মানুষের খারাপ বা ক্ষতি করা আদৌ কাম্য নয়, আর এগুলো করা আদৌ উচিত নয়। আমি বলবো, যিনি শত্রুর দ্বারা জর্জরিত থাকতে পারছেন না, আপনার বিভিন্ন ক্ষতি হয়ে গেছে, সেই শত্রুর উপরে আপনি প্রয়োগ করতে পারেন। আজকে আর বেশি কিছু বলবো না, আমি মন্ত্রটা বললাম, সমস্তটা বললাম, বাদ বাকিটা স্ক্রিনে মন্ত্রটা আমি লিখে দিচ্ছি, ভালো করে দেখে নেবেন। তো আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার, ভালো থাকবেন। চলুন দেখে নেওয়া যাক।